তিনতলা পর্যন্ত করে, কিন্তু তিনতলা করলেও তাকে পারমিশনটা নিতে হয়। 10 সালে আমি কাউন্সিলর ছিলাম এই ওয়ার্ডে, কিন্তু 10 সালের আগে তো হয়েছে বাড়িটা, আমি তো বলতে পারবো না।
লিফটিং এর কাজের অনুমতি নেই।
বললাম না, বিন্দুমাত্র জানতে পারিনি। প্লাস্টিক দিয়ে ঘিরে কাজটা করছে।
এই বাড়িটাও পুকুর ছিল, এই বাড়িটাও পুকুর ছিল। সব হলো 30, 40, 50 বছর আগে গল্প। পাচ্ছে না তাকে, আমি যা শুনলাম তার বাড়িতেও পুলিশ গেছে।
না, আমি দেই না, আমি তো এ ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর।
কততলা পর্যন্ত এখানে হাই?
আমি তিনতলা পর্যন্ত করে, কিন্তু তিনতলা করলেও তাকে পারমিশনটা নিতে হয়।
আর এখানে লিফটিং
পাশের বাড়ি যারা, তারা
ফ্ল্যাটটা কবেকার?
এর
কবে তৈরি? তখন কি আপনি ছিলেন না? মানে কাউন্সিলর আপনি তখন কে ছিলেন?
10 সালে আমি কাউন্সিলর ছিলাম এই ওয়ার্ডে, কিন্তু 10 সালের আগে তো হয়েছে বাড়িটা, আমি তো বলতে পারবো বলছে তাই।
2010-এর আগে হয়েছে?
না,
ওরা তো বলছে 12 বছর। হ্যাঁ, হ্যান্ড ওভার পেয়েছে।
হ্যান্ড ওভার 10-এর আগে শুরু হয়েছে, 10-এরও আগে। আর হ্যান্ড ওভার পেয়েছে কেউ 12, কেউ বলছে 13, একজন বলছে আমি 15 সালে নিয়েছি।
লিফটিং এর যে কাজ,
মানে আপনি বলছেন এটা না, মানে আপনি বলতে চাইছেন এটা বাম জমানায় তৈরি হওয়া ফ্ল্যাট।
আমি কার জমানায় আমি বলতে চাইছি না, আমি রং নিয়ে বিচার করছি না।
2010-এর আগে বলছেন, তাহলে তো বাম জমানার সময়।
সেই জমানাটা আপনারা হিসাব করে নেবেন, আমি ওসব জামানার হিসাবে যাব না। আমি বলবো যখন হয়েছে তখন 10-এর আগে হয়েছে। কেউ 12-তে ঢুকেছে, কেউ 13-তে ঢুকেছে, কেউ বলছে 14-তে। একজন বললেন আমি 15 সালে এসেছি, বক্সিবাবু বলে একজন বললেন।
মানে আপনি বলছেন আপনার দায়িত্ব নেওয়ার আগেই বাড়ি তৈরি হয়েছে।
আমি
আর পাশের বাড়ি তারা বলছেন যে এটি প্রথম থেকে তারা অবজেকশন করেছিলেন যে বাড়িটি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে এবং প্রথম থেকে তারা অবজেকশন ওই তার পাশের বাড়ি।
কারা বলেছে বলুন? আমি তাদের বলতে পারবো না। তাই তারা জানায়নি কেন? তারা কমপ্লেন করেনি কেন?
আচ্ছা, লিফটিং এর যে কাজ চলছিল তার অনুমতি নেওয়া হয়েছিল?
হ্যাঁ,
লিফটিং এর কাজের অনুমতি নেওয়া,
না, বললাম না, বিন্দুমাত্র জানতে পারিনি। প্লাস্টিক দিয়ে ঘিরে কাজটা করছে।
লুকিয়ে কাজ করা হচ্ছিল?
এখন কি
এখন আমরা বিল্ডিংটাকে পুরো ভেঙে দেওয়া হবে, বিল্ডিংটাকে পুরো ভেঙে দেওয়া হবে।
দাঁড়ান দাঁড়ান।
ভেঙে দিয়ে প্রমোটারকে ইমিডিয়েট অ্যারেস্ট করার জন্য আমরা পুলিশকে বলেছি, ডেপুটি আমাদের অফিসার এসছেন, অফিসারকেও বলে দেওয়া হয়েছে।
এরা আগেই এখান দিয়ে চলে গেছে, সবাই রিপেয়ারের জন্যে চলে গেছে। এবারে এইরকম একটা মেজর রিপেয়ারিং একটা হরিয়ানা কোম্পানির সাথে নাকি প্রমোটারের মাধ্যমে কন্ট্যাক্ট করেছে, কিন্তু এই মেজর রিপেয়ারিংয়ের জন্য যে পারমিশন, সেই পারমিশন এরা নিয়েছে বলে আমার জানা নেই। সেই টেকনিক্যাল নলেজও যারা করছে তাদের আছে কিনা সেটাও কেউ জানে না। সেটাই আমরা বাড়ির যারা ফ্ল্যাটের মালিক তাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে এরকম একটা কোম্পানিকে যেখানে জগ, আমরা এসে দেখলাম জগ রয়েছে, মানে বুঝতে পারলাম যে জগ দিয়ে বাড়িটা তোলার চেষ্টা হচ্ছিল। এগুলি তো একটা হাই টেকনিক্যাল ব্যাপার। এই হাই টেকনিক্যাল ব্যাপারগুলো যদি ঠিকমতো না করা হয়, সুপারভিশন দিয়ে, যাদের টেকনিক্যাল স্পেশালিটি আছে তারা যদি না করে, যা হওয়ার তাই হয়েছে।
শোন, এইটা এখন এই অঞ্চলটায় পুকুর ছিল, ধরুন এই বাড়িটাও পুকুর ছিল, এই বাড়িটাও পুকুর ছিল, এরকম না এখানটায়, এখানে আমরাও শুনলাম এখানে সাঁকো ছিল, এইসব হলো 30 40 50 বছর আগে গল্প। কিন্তু যেহেতু পুকুর ছিল তার স্বভাবতই সয়েলের যে কন্ডিশন সেটা ভালো ছিল না, যেই রকম সাবসয়েলের যে কাজটা করা উচিত ছিল পাইলিং ফাইলিং সেসব হয়তো করেনি, তাই জন্য এই চারতলা বাড়িটা হেলে পড়েছে। না না, প্রমোটার আমাদের, আমরা পুলিশকে যা এই বাড়ির মালিকদের থেকে যা শুনলাম, যারা না আমরা যোগাযোগ, পুলিশ যোগাযোগ করছে, তার বাড়িতে লোক পাঠিয়েছে, এদের এই আশেপাশেই থাকে, এখান থেকে খুব বেশি দূর না, 1-1.5 কিলোমিটারের মধ্যেই থাকে। পাচ্ছে না তাকে, আমি যা শুনলাম তার বাড়িতেও পুলিশ গেছে, পুলিশের থেকে যা জানানো হয়েছে। এই তো আর আসতো তো আর কিছু নেই, ভেঙে পড়বেই এটা, সুতরাং ভাঙতে তো হবেই, এ তো আলাদা আর কিছু নেই।